পার্টি।
কিন্তু মুরগি। So hey guys, it's me Nibir and you are watching Nibir's Creation. তো সব বছরের মতো এবছরটাও হয়ে গেল সাকসেসফুলি এন্ড। নতুন বছর উপলক্ষে বারবিকিউ পার্টি হবে না সেটা তো হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, নেক্সট ডে মানে নিউ ইয়ারের দিনই ছিল আমার সেমিস্টার ফাইনাল এক্সাম। এক্সামের চিন্তা সাইডে রেখে প্ল্যান করা শুরু করলাম বারবিকিউ পার্টি করার। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমি, রোমান আর আমার মামাতো ভাই গালিব মিলে চলে গেলাম মুরগি কিনতে। বাইক চালাচ্ছিল গালিব, ও কিন্তু প্রো ড্রাইভার। দেখতে দেখতে বাজারে চলে আসলাম, কিন্তু বাজারে এসে দেখি আমরা আসার আগেই মুরগিরা সব চলে গেছে, মানে মানুষ সব মুরগি নিয়ে গেছে আর কি। আমরা দুইটা বাজারে গেছি কিন্তু কোনো জায়গায় মুরগি ছিল না। পাশে আরেকটা বাজার আছে, আমরা এখন সেখানে যাচ্ছি।
আমাদের হোন্ডার তেল শেষ হয়ে গেছে, এখন আমরা ধাক্কিয়ে ধাক্কিয়ে নিয়ে যাচ্ছি।
এত খুঁজেও মুরগি না পেয়ে আমরা তো পুরোই হতাশ। তবে তখন মনে মনে প্ল্যান বি সেট করা শেষ। মুরগি যদি নাই পাই কারো খোপ থেকে চুরি করে হলেও নিয়ে আসবো। গালিব আর রোমানের সাথে ডিসকাস শুরু করলাম কোথায় মিশন চালানো যায়। কিন্তু লাকিলি আমরা হঠাৎ একটা দোকানে মুরগি পেয়ে গেলাম।
ধর ধর, এই দিব না কিন্তু তাহলে।
আমি না, সর সর, না দিলে নাই, আমি নিম না।
নে নে তুই। আমাদের মুরগি কিনা ডান।
মাত্র একটা মুরগি ছিল ওখানে, আমরা ওটাকেই নিয়ে নিলাম। মুরগি কেনা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি।
একদম গালিবের মতো। তোর চমচ ভাই নাকি?
মুরগিকে প্রসেস করার দায়িত্ব দিয়ে দিলাম রোমানকে। আমার বিগ ব্রাদার পিস পিস করছে। সব ডান, এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া শুরু করলাম। অনেকখানি শুকনো মরিচ, টক দইয়ের অভাবে মেরে দিলাম দুধ। একটু পরে লেবু দিয়ে দেবো, তাহলে টক দই হয়ে যাবে একাই। বারবিকিউর স্ট্যান্ড পাড়ার জন্য গালিবকে উঠিয়ে দিলাম। সবকিছু ওকে, এখন সব সেট আপ নিয়ে লোকেশনে যাব। ও বাই the way, আমরা লোকেশনটা সেট করেছি একটা পরিত্যক্ত বাড়িতে। ওইখানে কেউ থাকে না, একটা হন্টেড প্লেসই বলা যায়। মানে একটু সাসপেন্স অ্যাডভেঞ্চার না থাকলে তো জমে না। 12টা বাজে, এমন একটা প্লেসে স্টে করে পার্টি করবো, বিষয়টাই তো একটু ইন্টারেস্টিং না? কিন্তু আমাদের লোকেশনের কথা শুনে তো আমার মামির মাথায় হ্যান্ড। ফ্যাকরা দিয়ে বসলো গালিবকে যেতে দেবে না। গালিবের সাথে নাকি সবসময় একটা জিন থাকে, ওর এইসব জায়গায় যাওয়া নিষেধ। যাই হোক, কোনো মতে মামিকে কনভিন্স করে অনেক কাহিনীর পর ফাইনালি আমরা রওনা দিলাম বারবিকিউ করার উদ্দেশ্যে ভূতের বাড়িতে। কাঠটার যা লাগে সব আমরা নিয়ে আসছিলাম। এখন আগুন ধরানো হবে। কাঠ একটার উপর আরেকটা দিয়ে আগুন ধরানোর ব্যবস্থা করা হচ্ছিল।
আমরা এখন আগুন জ্বালাচ্ছি, এই যে আমাদের আগুন ধরানো হচ্ছে।
অনেক সংগ্রামের পরে ফাইনালি আমাদের আগুন মোটামুটি জ্বলে। রোমান স্ট্যান্ড বসিয়ে দিল। এখন আমি স্ট্যান্ডের উপর একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যেন স্ট্যান্ডে বসানোর পরে চিকেনটা না লেগে পড়ে। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভিউটা আসতেছিল সেই, মানে মাংসটা বসানোর পরে যা একটা ঘ্রাণ, মাথা একদম নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু একটা স্ট্রেঞ্জ বিষয় হচ্ছে, আমরা ফিল করছিলাম যে আমাদের চারজনের বাহিরেও কেউ আছে এখানে। বিষয়টা উইয়ার্ড, বাট এনভায়রনমেন্ট, ওয়েদার আর মাংসের একটা পোড়া পোড়া ঘ্রাণ সব মিলে ভালোই লাগছিল। কিন্তু একটা সমস্যা হলো, আমাদের স্ট্যান্ডের তুলনায় আমাদের আগুনের হাইটটা অনেক নিচু হয়ে গেছে। পরে একটু মাটি খুঁড়ে প্রবলেম ফিক্স করলাম। I know আপনারা অনেকেই বলবেন এভাবে এত আগুনে কেউ বারবিকিউ করে নাকি, কিন্তু হ্যাঁ, আমরা এইভাবেই বারবিকিউ করি।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
12টার মধ্যে হইতেছে 5টা আমার, বাদ বাকিটা তোমরা ভাগযোগ করে খাইও। এটা আমার প্লাস এটা আমার, এটা আমার, ওটা আমার নামে বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওটা আগে সিরিয়াল ধরে তো সম্ভব না, আমি এটা আগে সিরিয়াল, আমি আগে
ওটা মুরগি জীবিত অবস্থায় এটা আমার হয়ে গেছে।
না, আমি ওটাই অনেক বুকিং দিছি।
আচ্ছা যাও, এটা তোর, এটা আমার, ঠিক আছে? রাজি? রাজি?
না, ওইটা নিও, এটাই আমার।
যেখান থেকে একটু টেস্ট করে দেখতে হইব।
এভাবে টেস্ট করতে করতে আমি একাই ওটাকে শেষ করে ফেলি। আমার এভাবে টেস্ট করা দেখে ওরা গোনা শুরু করেছে। ঘড়িতে 11টা 58 বেজে গেছে, মানে আর 2 মিনিট পরেই 2026।
New year 2026.
Happy new year.
New year.
শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। নিউ ইয়ার পার্টি এখানে the end. ঘটি বাটি নিয়ে বাসায় চলে গেলাম। আপনারাও চলে যান। টাটা।